জয় ঠাকুর, জয় মা। নিশ্চয়ই সবাই ভালো আছো, মন দিয়ে মহাভারত শ্রবণ করছো। আর মহাভারত শ্রবণ করলে তন মন সব সুস্থ থাকে। তো নিশ্চয়ই যারা শ্রবণ করছো তারা তো সুস্থই আছো, বাকি সবাই শোনো মন দিয়ে। যারা চ্যানেলে নতুন তারা একটা লাইক, ফলো করে, শেয়ার করে পাশে থাকো। আমরা এখন দেখছি মহাভারতে জতুগৃহের গল্প, আমরা সবাই জানি। তো জতুগৃহে পৌঁছে গেছে পাণ্ডবরা। আর ওখানে পৌঁছানোর পরে ঘরটা দেখে একটু তো সন্দেহ হচ্ছিল যুধিষ্ঠিরের, এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর। এবারে ভীমকে বলল যে কেন এত সুন্দর ঘর? তো ভীমের ঘ্রাণ শক্তি ভীষণ ভালো, ছোটোবেলা থেকে ওটা অভ্যেস করেছিল, চোখ বন্ধ করে ও খাবারের গন্ধের সঙ্গে সঙ্গে অন্ধকারে চলে যেতে পারতো, এই করে করে ওর ঘ্রাণ শক্তি ভীষণ প্রখর ছিল। তো ঘ্রাণ নিয়ে বুঝলো যে এটা হচ্ছে জতুগৃহ, মানে সমস্ত রকমের সরষার তেল, ঘি, ঘাস পুছ সব দিয়ে তৈরি এই ঘর। বৃকোদর আবার বলছে, বৃকোদর বিস্মিত কহেন যুধিষ্ঠিরে, জতুগৃত সরিষা তৈল গন্ধ পাই ঘরে। প্রত্যেক অগ্নির ঘর ইথে নাহি আনো, আমা সবা দহিবারে করেছ নির্মাণ। এটা আমাদেরকে মানে জ্বালিয়ে মারার জন্য নির্মাণ করা হয়েছে। পথে দেখিলাম যত অনুচরগণ, এই সব দ্রব্য এনেছিল অনুক্ষণ। যুধিষ্ঠির বলেন সে প্রমাণ হইল, আসিতে জটিল ভাষে বিদুর বলিল। সে প্রমাণ আমি অনেক আগেই পেয়ে গেছি। যুধিষ্ঠির বলছে আমাকে বিদুর কটু ভাষে বলেছিল। কি বলেছিল? বিশ্বাস করিয়া সবে থাকিলে এ ঘরে, অচেতন হইবে যবে মোরা নিদ্রা ঘোরে। তখন অনলহিতে দিবে পুরোচন, হেন বুদ্ধি করিয়াছে দুষ্ট দুর্যোধন। বলছে আমরা যদি অচেতন হয়ে ঘুমিয়ে পড়ি তখন এই ঘরে আগুন দিয়ে দেবে দুর্যোধন। তো সেই জন্য বলছে আমাকে আগে এই কথাটা বিদুর বলে রেখেছিল। ভীম বলিলেন এই অনিলরে ঘর, পুনরপি যাই চল হস্তিনা নগর। যুধিষ্ঠির বলেন নহে সুবিচার, এই কথা লোকে তবে হইবে প্রচার।
ভীম বলল, যখন আমরা জানতেই পেরেছি ঘরটা এরকম, আমরা এখানে থাকবো না, আমরা হস্তিনানগরে যাব। যুধিষ্ঠির বলল, না, লোকের কাছে এটা প্রচার করা যাবে না। দুর্যোধন বিচার করিবেক নিজ চিত্তে, নিশ্চয় আমার কার্য পারিল জানিতে। সৈন্যগণে সাজি দুষ্ট করিবেক রণ, তাহার হাতে সর্বসৈন্য সর্বরত্ন ধন। বলছে কেন হবে না, কেননা যদি আমরা ফিরে যাই তাহলে দুর্যোধন বুঝতে পারবে যে এরা সব কিছু বুঝে গেছে, তখন ওরা আমাকে রাস্তায় সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধ করতে শুরু করবে। আর সমস্ত সৈন্য ধন সম্পত্তি এখন তো সবই দুর্যোধনের হাতে। কি কাজ বিবাদে ভাই না যাব তথায়, নির্ধন নিঃসৈন্য আমি নাহিক সহায়। এখন আর আমি ভাইয়ের বিরুদ্ধেও যেতে চাই না, কেননা এখন আমি নির্ধন, আমার কাছে বিশেষ কোনো ধন নেই, এবং নিঃসৈন্য, আমার কাছে কোনো সৈন্যও নাই, আমার সহায়ক এখন কেউ নাই। সাবধান হইয়া এই গৃহেতে বঞ্চিব, আমরা যে জানি ইহা কাহারে না বলিব। পঞ্চভাই একত্র না রব কোন স্থলে, হেথা হইতে পালাইব কতদিনে গেলে। আমরা কাউকে বুঝতেই দেবো না যে আমরা এটা বুঝতে পেরে গেছি এটা জতুগৃহ। কখনো পাঁচ ভাই একসঙ্গে আমরা থাকবো না, আর সুযোগ পেলেই এখান থেকে পালাতে হবে। অনুক্ষণ মৃগয়া করিব পঞ্চজন, পথঘাট জ্ঞাত হবে বন উপবন। পাঁচজন আমরা কি কাজে সবসময় ব্যস্ত থাকবো না, মৃগয়া করতে যাব, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালে তাহলে এখানকার রাস্তাঘাট পথ আমাদের চিনতে সুবিধে হবে। সব জ্ঞাত হইবে ইহা কেহ নাহি জানে, হেন মত বিচার করিল ছয় জনে। আচ্ছা, ওরা এটা মাকেও ওদের জানিয়ে দিল। সেথায় আকুল চিত্ত বিদুর সুমতি, নিরন্তর অনুশোচে পাণ্ডবের প্রতি। কিমতে বাহির হইবে জতুগৃহ হইতে, প্রেরিয়া কোন দূতে রক্ষিব অলক্ষিতে। বিদুর খুব চিন্তায় পড়ে গেছে যে এই পাঁচ ছজনকে আমি কিভাবে ওখান থেকে উদ্ধার করব, ওরা কিভাবে বেরোবে ঘর থেকে। বিচারিয়া বিদুর করিল অনুমান, খনক আনিল জানে সুড়ঙ্গ নির্মাণ। বিদুর মনে মনে এবারে বিচার করে ঠিক করলো যে ওদের বেরোতে গেলে একটা সুড়ঙ্গ রচনা করতে হবে। যে সুড়ঙ্গ রচনা করতে পারে তার নাম খনক। খনক সুবুদ্ধি বড় বিদুরে বিশ্বাস, সকল কহিয়া পাঠাইল ধর্ম পাশ। খনক করিল যুধিষ্ঠিরে নমস্কার, ধীরে ধীরে কহে বিদুরের সমাচার।
পাঠাইল বিদুর আমাকে তব কাছে, ভূমি খনিবার বিদ্যা আমারও যে আছে। আমাকে বিদুর পাঠিয়েছে, যুধিষ্ঠিরের কানে কানে বলল যে আমাকে বিদুর পাঠিয়েছে, আমি ভূমি খনন করতে পারি। একান্তে কহিল মোরে ডাকি নিজ পাশ, বিদুরের লোক বলি না যাবে বিশ্বাস। অতএব এই চিহ্ন কহিল আমারে, আসিতে কি কূট ভাষা কহিল তোমারে। আমি যে বিদুরের লোক তুমি কিভাবে বিশ্বাস করবে, তাই বিদুর আমাকে ওই কূট ভাষটা বলে দিয়েছে যেটা তোমাকে বলেছিল। যুধিষ্ঠির শুনিয়া করিলেন আশ্বাস, জানিলাম তোমারে নাহিক অবিশ্বাস। বিদুরের প্রিয় তুমি তেই পাঠাইল, তুমি যে বিদুর তুল্য তাই জানা গেল। আমার সবাকার ভাগ্য হইল উপনীত, অবধানে দেখো দুষ্ট কৌরব চরিত। যুধিষ্ঠির এবারে ওকে বিশ্বাস করলো, বলল যে তুমিও বিদুরের মতন আমাদের সহায়, আর দেখো কৌরবরা আমাদের সঙ্গে কি করছে। যত শন যত ঘৃত বাঁশ সহযোগে রচিত, যন্ত্রের খিলনি করি গৃহ চতুর্ভিত। করে চতুর্দিকে গর্ত গভীর বিস্তার, অক্ষৌণী বলে পুরোচন রাখে দ্বার। এই রূপে পড়িয়াছি বিপদ বন্ধনে, উপায় করিয়া মুক্ত কর ছয় জনে। বলছে একে পুরোচন সবসময় আমাদেরকে নজরে রেখেছে, আর ঘরটাকেও এইভাবে পুরো বানিয়ে রেখেছে, এর থেকে উপায় কি, মুক্তি কি, কি করে আমরা ছজন মুক্তি পাবো? লোকে যেন নাহি জানে সব বিবরণ, হেন বুদ্ধি কর তুমি হও বিচক্ষণ। শুনিয়া খনক তবে করিল উত্তর, খুদিতে লাগিল গর্ত গৃহের ভিতর। সুড়ঙ্গ মুখে দিল কপাট উত্তম, উপরে মৃত্তিকা দিয়া করিল ভূমি সম। চতুর্দিকে ছিল গর্ত গহন গভীর, ততোধিক তথায় খনিল মহাবীর। খনক কিভাবে গর্ত করছে সেই গল্পগুলো এবারে শোনাচ্ছে। মাটির ভেতর দিক দিয়ে, আর ওপরে আবার ঘাসগুলোকে রেখে দিচ্ছে যাতে বোঝা না যায়। গঙ্গা তীর পর্যন্ত সুড়ঙ্গ খনি গেল, সম্পূর্ণ করিয়া কার্য আসি নিবেদিল। বারাণাবট থেকে গঙ্গা পর্যন্ত, বারাণাবটটা অ্যাকচুয়ালি এখন হচ্ছে উত্তরাখণ্ডে আছে পাহাড়ের উপরে, তো ওখানের ভেতর দিক দিয়ে গঙ্গার কাছ পর্যন্ত গিয়ে সুড়ঙ্গ করলো। শুনিয়া হরিষ চিত্ত পঞ্চসহোদর, প্রণমিয়া খনক চলিল নিজ ঘর। পুনরূপী কহে পূর্ব বিদুর বচন, চতুর্দশী রাত্রে অগ্নি দিবে পুরোচন। এটাও বলে দিল যে চতুর্দশী রাত্রে কিন্তু অগ্নি জতুগৃহে আগুন দেওয়া হবে, তোমরা কিন্তু সাবধানে থাকবে। এটাও বলে খনক চলে গেল। সাবধান হইয়া থাকিবে ছয়জন, এত বলি খনক চলিল ততক্ষণ। যে বিদুর আমাকে এটাও বলে রেখেছে, ওরা চতুর্দশী রাত্রিতে আগুন দেবে, তাই তোমরা ভীষণ সাবধানে থাকবে ছয়জন।
বিদুরে কহিল গিয়া সব বিবরণ, বারণাবতেতে যত কইল প্রকরণ। ক্ষণেকের মুখে বার্তা বিদুর পাইল, শুনিয়া বিদুর বড় সন্তুষ্ট হইল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান।
বারণাবতের কথা সব গিয়ে বিদুরকে বলল খনক। বিদুর শুনে বড় সন্তুষ্ট হলো। মহাভারতের কথা অমৃতের সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। সব লোকেরা এগুলো শুনলে বুঝতেও পারবে না, কিন্তু যারা শুনবে, যারা পুণ্যবান ব্যক্তি, তারাই এসে মহাভারতটা পড়বে বা শুনবে। আধ্যাত্মিক মার্গে যাদের তো মহাভারত বোঝাটাও ঠাকুরের কৃপা চাই বুঝতে হলে, বলছে যে পুণ্যবান ব্যক্তিরা শুনবে, কাশীরাম দাস বলছে। আজ এই পর্যন্ত, বেশি বাড়াবো না, কেন কি এর পরের দিন একদম জতুগৃহে আগুন নিয়ে আবার একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তো জতুগৃহে আগুনটা আগের পাঠে শোনাবো। আজ এতটা। জয় ঠাকুর, জয় মা। সবাই ভালো থাকো, সঙ্গে থাকো, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে।